নমস্কার বন্ধুরা, MS family চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি শর্ট টাইমে কীরকম বিরিয়ানি বানাই আপনারা দেখুন। চলুন রেসিপিটা শুরু করি। আর ভিডিওটা বন্ধুরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, এই যে আমি দই দিয়ে আদা রসুন দিয়ে আমি মাংসটা আগে ম্যাগনেট করে রেখে দিয়েছি আধা ঘন্টা। আর নিয়েছি 1 কেজি চাল, আমি 1 ঘন্টা মতন চালটা ভিজিয়ে রেখেছি বন্ধু। আর এই যে এবারে নিয়েছি এই আলু ডিম আমি সিদ্ধ করে নেব। আর নিয়েছি গোটা গরম মশলা। আর এই যে পেঁয়াজটা আমি ভেজে বিরিয়ানির উপরে পরে ছড়িয়ে দেব। আর এই নিয়েছি বন্ধুরা বিরিয়ানির আসল মশলা, এটা সব রকম দিয়ে মশলা বানানো। এই মশলাটা আপনার সব রকম দিয়েই বানানো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। আমি তেলটা 200 গ্রাম মতন দিলাম। এদিকে জলটা আমি বসিয়ে রেখেছিলাম, জলটা আমার ফুটে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেব ভেজানো চালটা। বিরিয়ানি চালটা বন্ধুরা অবশ্যই 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, আর জলটা ফুটলে তারপরে চালটা দেবেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো অল্প পরিমাণে মিঠে আতর। বিরিয়ানির জন্য পেঁয়াজটা একটু ভেজে নেব। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা। এই যে দেখে নিন, পেঁয়াজটা আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা তুলে রেখে দেব। ভালো করে তেল ঝরিয়ে আমি তুলে রেখে দিচ্ছি। বিরিয়ানি মাংসের জন্য আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। আমি চিকেনের দইটা 100 গ্রাম মতন মাখিয়েছিলাম, আপনারা পারলে বেশিও মাখাতে পারেন। মাংসগুলো আবার ছেড়ে দেব।
তেলের মধ্যে একে এক সব দিয়ে দেব। দিয়ে এই মাংসটা আমি আধা ঘন্টা ধরে রান্না করব। এর মধ্যে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে রেখেছিলাম, আরও একটু লবণ আমি দেব। আরও একটু দিয়ে দিলাম লবণ। আর আমি দেব না, কারণ আগে আমি লবণ দিয়ে রেখেছিলাম। এবার এই মাংসটা আমি কষে নেব। আমি এই যে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এই যে বন্ধুরা দেখুন, আমি এই আলুগুলো সিদ্ধ করে নেব, আলু আর ডিম। এর মধ্যে আমি সামান্য পরিমাণে কালার ইউজ করেছি, আপনারা করতেও পারে নাও করতে পারে। ভাতটা আমার হয়ে গেছে। আমি এবার এই ঝাঁঝরির দ্বারা আমি ভাতগুলো ছেঁকে নেব। দিলে কি হয়, একটুও মার থাকে না ভাতের মধ্যে, ভাতটা একদম ঝরঝরে হবে। আমি এই ঝাঁঝরির সাহায্যে ছেঁকে নিচ্ছি। 10 মিনিট বাদে আমি ঢাকাটা খুলে দেখছি। এই যে দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এবারে আমি এর সঙ্গে দিয়ে দেব অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা, এই 3 চামচ মতন দিলাম। আর দিয়ে দেব অল্প মিঠে আতর। এই দেখুন আমার লেগে থেকে মাংস অলরেডি ছেড়ে যাচ্ছে। ফ্লেমটা আমি একটু জোরে দিয়ে দিলাম।
এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো, আমার বিরিয়ানির মাংস কষা রেডি। এবারে আমি দিয়ে দেবো একটু বিরিয়ানির মশলা। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে একটু চিনি। দিয়ে আমি একটু নেড়ে নেব 1.5 মিনিট মতন। নিলেই আমার বিরিয়ানির চিকেন রেডি। এই দেখুন আমার বিরিয়ানির চিকেন পুরো রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবারে আমি এই ভাতগুলো সাজিয়ে নেব। দেখুন কত ঝরঝরে ভাত হয়েছে। আমি কিন্তু এই বিরিয়ানির চিকেন বিরিয়ানির মধ্যে আমি কিন্তু কোনো কালার ইউজ করব না, কোনো কেওড়া জল, গোলাপ জল আমি কিছুই দেব না। এই বিরিয়ানিটা কি হয়, খেতে খুব টেস্টি হয় এবং কোনো একটা বাজে ঢেকুর এসব কিছুই উঠবে না এবং তাড়াতাড়ি খিদেও পেয়ে যাবে। আমি এক এক করে সব সাজিয়ে নেব। এই দেখুন আমার মাংসগুলো কিরকম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ছড়িয়ে দেব বিরিয়ানির মশলা, অল্প অল্প করে দেব। এই বিরিয়ানিটা বাড়ির ছোট বড় বয়স্ক সবাই খেতে পারবে, কোনো অসুবিধা হবে না। দিয়ে দেব আলুগুলো।
আপনারা চাইলে বিরিয়ানির মধ্যেও কালার ইউজ করতে পারেন, কিন্তু আমি ইউজ করিনি। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, কারণ আমি তো চিকেনে একটু চিনি দিয়েছিলাম, আর দিইনি। এবার দেবো অল্প পরিমাণে বিরিয়ানির মশলা। এবার দিয়ে দেবো যে তেলটুকু আছে গ্রেভিটা, সেইটুকু আমি এর উপরে ছড়িয়ে দেব। এই বিরিয়ানিটা করতে খুব সহজ, কোনো রিস্ক নেই, কিছুই নেই। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি, আমি বেশি ঘি এখানে ব্যবহার করব না। হয়ে গেছে। এবার আমি যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজটা আমি ছড়িয়ে দেব। হয়ে গেছে। এটা আমি 10 মিনিটের জন্য দমে বসিয়ে রাখবো। চাটুটা বসিয়ে রেখেছিলাম, আমি ডাইরেক্ট দেবো না, দিলে তলাটা বসে যাবে, ওই জন্য আমি এই চাটুর উপরে 10 মিনিট দমে রাখলাম। 10 মিনিট হয়ে গেছে, দেখুন আমার বিরিয়ানি রেডি। পছন্দ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে আরও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে।